চাষি ভাইকে খুঁজে বার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এই চাষি ভাইকে খোঁজার চেষ্টা করছি। খুব সুন্দর চাষ করেছে। তো এলাকাটা খুব সুন্দর সবুজে ঢাকা দেখতে পাচ্ছি। আপনারা অপেক্ষা করুন। আমি তোমরা অল্প বয়সে চাষ করছো, তোমাদের অভিজ্ঞতা আছে চাষ সম্পর্কে?
কি আর করবো, চাষের সম্পর্কে অভিজ্ঞতা না থাকলেও করতে হচ্ছে। দেশের অবস্থা খারাপ, কাজকামের পরিস্থিতি খুবই খারাপ।
চাষ নেই?
না, কাজকাম না থাকলে আমরা করব কি, বাধ্যতামূলক চাষের চাষ করতে হচ্ছে। আর অভিজ্ঞতা থাকতে হবে এমন কিছু ব্যাপার না, চাষ করতে করতে তবে তো অভিজ্ঞতা হবে।
আচ্ছা, তো আশা করি আপনি কি চাষ করতে পারবেন?
এখন
বয়সে তোমরা চাষবাস করছো, পড়াশোনা করছো না?
পড়াশোনা করছি, পড়াশোনার ফাঁকে ফাঁকে চাষবাসও করছি, সব মিলিয়ে একটা সুন্দর অনুভূতি ফিল করছি, কাজও করতে ভালো লাগছে, ঠিক আছে। আর এখনকার অল্প বয়সে তো অনেক ছেলেরা আছে যারা পড়াশোনা করে বা কিংবা কাজকামও করে, অর্থাৎ তারা আরও ফালতু সময় নষ্ট করে, যেমন ফ্রি ফায়ার, ঠিক আছে, ও ইত্যাদি গেম টেম নিয়ে বেকার সময় নষ্ট না করে আমার মনে হয় কাজকাম করাটাই বেটার হবে, ঠিক আছে। তো আমি বেশি সময় নষ্ট করতে পছন্দ করি না। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে বাবার হাতে মানে হেল্প করছি, এই চাষবাসে কাজকাম করছি, চাষবাসে জয়েন দিয়েছি, ঠিক আছে।
চাষবাসে জয়েন দিয়েছো।
তো আমার মনে হয় আরও আমার মতো যেসব ছেলেরা অনেকে আছে, আমি জানি যে ফ্রি ফায়ার টায়ার খেলে, আমার অনেক বন্ধুরা আছে যারা ফ্রি ফায়ার খেলে, সারাক্ষণ বাড়িতে বসে থাকে। তো সেই মতো সবাইকে বলছি যে ফালতু সময় নষ্ট করে কী লাভ। আমার মনে হয় কেউ ছোটোখাটো হলেও যে কোনো কাজে যুক্ত থাকলে কী হবে বলো তো, মানে জীবনের আর্থিক মানে আর্থিক সংকটটা দূর হবে, ঠিক আছে। কাজ করার জীবনটাকে নতুনভাবে চিনতে পারবেন। অ্যাকচুয়ালি জীবন তো আর এইটুকু নয় যে ঘর আর খাওয়া শোয়া তো আর জীবন নয়, জীবনটা অনেক বড়।
তোমাদের মতন অনেক ছেলেরা যারা খেলা নিয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার ফ্রি ফায়ারের গেম এখন অনেক রকমের যে গেম উঠেছে, দেখছি অনেক ছেলেরা যে গেম টেম নিয়ে ব্যস্ত, বাড়ি শোনে না তারা। তা তাদের সম্বন্ধে তুমি কি বলতে চাও যে তারা চাষবাস করলে বা অন্য কোনো ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকলে ভালো হয়?
তারা অবশ্যই ভালো হবে, কেননা তারা ফালতু সময় নষ্ট করছে, এমনকি বাবা মার আর্থিক সংকটের মানে সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় কি, যদি চাষবাস করে বা ছোটোখাটো যে কোনো কাজ হাতের কাছে যেটাকে পাচ্ছে, কোনো কাজকে অ্যাকচুয়ালি ছোটোভাবে দেখলে হবে না, কাজকে কাজ সব কাজকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। তবে সেই কাজের মানে সেই কাজ সম্পর্কে জানা, হ্যাঁ,
ফালতু সময় না না ফালতু সময় না নষ্ট করে ফালতু সময় না নষ্ট করে সে চাষবাস বা কোনো ব্যবসা বাণিজ্যের যুক্ত থাকা, তাই তুমি এটা বেছে নিয়েছো পড়াশোনার ফাঁকে ফাঁকে।
চাষবাস করা বা যে কোনো কাজে মানে যুক্ত থাকাটাই ভালো। এইটাই আমি বেছে নিয়েছি, পড়াশোনার ফাঁকে ফাঁকে এটাই আমার ভালো লাগছে। দু হাজার চব্বিশের ষোলোই ফেব্রুয়ারি আমার এইচএস ডেট আছে, তার ফাঁকে ওই পড়াশোনার ফাঁকে ফাঁকে চাষবাসও করছি, রাতে পড়াশোনা আর দিনে চাষবাস।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস।
কারণ তোমাদের মতন ছেলেরা যে চাষবাস করছে, বাড়িতে সহযোগিতা করছে বাবা মার হাতে, এটা খুব ভালো জিনিস। কারণ এখনকার যে ছেলেপুলেরা প্রায় দেখি গেম টেম নিয়ে তারা ব্যস্ত, ফালতু সময় নষ্ট করে রাস্তাঘাটে। তো তোমার মতন ছেলেকে আমি দেখে খুব গর্বিত মনে হয়, কারণ তোমরা যে চাষবাস নিয়ে ব্যস্ত, এরকম আমার মনে হয় সব ছেলেপুলেরা চাষবাস নিয়ে ব্যস্ত থাকাটাই ভালো, তাতে বাড়ির যে অভাব অনটনটা দূর হবে।
হুম, আর্থিক সমস্যা আর কিছু হলেও বাবা মার হাতে হেল্প করা যাবে, ঠিক আছে, বাবা মাও ভালো বলবে অনেক।
তো এটা সব পুরোটাই তোমাদের চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা আমাদের।
তো আপনারা দেখুন যে ভাই আপনাদের এতক্ষণ মোটামুটি বক্তব্য দিয়ে আপনাদেরকে শোনালো, তো তার চাষ মোটামুটি ওনার অভিজ্ঞতা থেকে সব কিছু আপনাদেরকে জানালো।
পিছনে দিয়ে বলো।